আসসালামু আলাইকুম সকলকে, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের আজকের আরবি ভাষা শিখার লেসনটিতে ক্লিক করছেন সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে আরবি ভাষাটি সেটি হচ্ছে ইয়া আখুই, হে ভাই, বা এভাবে বলতে পারি ইয়া আখি, হে ভাই। ইয়া মানে হে বা ওহে, আখুই বা আখি মানে ভাই, জিদ মানে এসেছেন বা এসেছিলেন, অতীতকালের একটি শব্দ জিদ মানে এসেছেন। লাতগুল শাই কিছুই বলো না, লাতগুল শাই কিছুই বলো না, লাতগুল মানে বলো না, শাই মানে কিছু। ফাদ্দিল মাকান জায়গা খালি করো। তাল অরাই আমার পিছনে পিছনে আসো, অরাই মানে আমার পিছনে। লাতশিল হাম চিন্তা করো না বা চিন্তা নিও না। তেফাদ্দাল ভিতরে আসুন, কাউকে বলার জন্য বলবেন তেফাদ্দাল ভিতরে আসুন। বাংলাতে আমরা জানাই ধন্যবাদ, ইংরেজিতে thank you, আরবিতে আমরা 10 ভাবে ধন্যবাদ জানানো শিখব। প্রথমটি হচ্ছে শুক্রান, সাধারণত আমরা বলে থাকি শুক্রান মানে ধন্যবাদ। আর ধন্যবাদের পরিমাণ বেশি জানাতে হলে বলবো শুক্রান জাজিলান, অসংখ্য ধন্যবাদ। আশকুরুকা আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ এভাবে জানাতে পারেন আশকুরুকা আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শুক্রান লাকা আপনাকে ধন্যবাদ, পুরুষ হলে বলবেন শুক্রান লাকা, আর মহিলা হলে বলবেন শুক্রান লাকি আপনাকে ধন্যবাদ। আর কেউ আপনাকে যদি ধন্যবাদ জানায় তাহলে প্রতি উত্তরে আপনি আরবিতে বলে দিবেন আফওয়ান। জাজাকাল্লাহ আল্লাহ আপনার প্রতিদান দান করুক। জাজাকাল্লাহ আল্লাহ আপনাকে প্রতিদান দান করুন। জাজাকাল্লাহু খাইরান আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। বারাকাল্লাহু ফিক আল্লাহ আপনাকে বরকত দান করুন। পুরুষ হলে আমরা এভাবেও বলতে পারি বারাকাল্লাহু ফিকা আল্লাহ আপনাকে বরকত দান করুক। আর মহিলা হলে এভাবে বলবেন বারাকাল্লাহু ফিকি আল্লাহ আপনাকে বরকত দান করুক। ভবিষ্যতে যত কাজ করব আমরা বলবো ইনশাআল্লাহ, অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছু করব বা হবে বুঝাতে আমরা বলবো ইনশাআল্লাহ। আল্লাহর নেয়ামত বা সুসংবাদ পাওয়ার পর বলবেন আলহামদুলিল্লাহ। কারো সফলতা, ভালো কাজ ও সুন্দর জিনিস দেখে বলবেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণাবলী, তার সৃষ্টির কোনো ভালো আশ্চর্যজনক বিষয় শুনে ও দেখে বলবেন সুবহানাল্লাহ। উপরে ওঠার সময় বলবেন আল্লাহু আকবর। নিচে যখন নামবেন তখন বলবেন সুবহানাল্লাহ। যখন আমরা কাউকে স্বাগতম জানাবো তখন আরবিতে বলবো হাইয়াকাল্লাহ। আমরা এভাবে স্বাগতম জানাতে পারি আহলান ওয়া সাহলান। তাফাদ্দাল আসুন বা বসুন, পুরুষের ক্ষেত্রে আমরা বলবো তাফাদ্দাল আসুন বা বসুন, আর মহিলাদের ক্ষেত্রে বলবো তাফাদ্দালি আসুন বা বসুন। তাহলে আমরা পুরুষকে আসুন বা বসুন সেক্ষেত্রে আমরা বলবো তাফাদ্দাল, মহিলাদের ক্ষেত্রে তাফাদ্দালি আসুন বা বসুন। শোফ মানে দেখো, শোফ দেখেছি বা দেখেছিলাম। আনা আশোফ আমি দেখছি, বর্তমান হলে বলবেন আনা আশোফ আমি দেখছি। আমি দেখব ভবিষ্যৎ হলে বলবেন আনা বাশোফ আমি দেখব। ইন্ত মাশোফ তুমি দেখোনি, ইন্ত শোফ তুমি দেখেছ, ইন্ত বিত শোফ তুমি দেখবে। আনা শোফতিক আমি তোমাকে দেখছি। শেষে যে ক যুক্ত হয়েছে ক মানে তোমাকে, শোফতিক তোমাকে দেখেছি। আনা বা শফিক আমি তোমাকে দেখব, বা শফিক তোমাকে দেখব। আনা আশুফিক, আমি তোমাকে দেখছি। বর্তমান হলে আনা আশুফিক, আমি তোমাকে দেখছি। আনা মা শক্তিক, আমি তোমাকে দেখিনি। মা শক্তিক, তোমাকে দেখিনি। মা ফিসে মোস্তাহিল, কোনো কিছু অসম্ভব নয়। মা ফিসে মোস্তাহিল, কোনো কিছু অসম্ভব নয়। মোস্তাহিল অসম্ভব বা প্রশ্নে ওঠে না। হাত্তাহা, এটা রাখো। শেষে যে হা, হা মানছে এটা, হাত্তাহা এটা রাখো। হাত্তাহা হিনা, এটা এখানে রাখো। হিনা মানছে এখানে। হাত্তাহা হিনাক, এটা ওখানে রাখো। হিনাক মানছে ওখানে। হাত বা রাকিব মানছে রাখো। হাত্তাহা ফোক, এটা উপরে রাখো। হাত্তাহা তাহাত, এটা নিচে রাখো। ওয়াইন বিত হাত্তাহা, এটা কোথায় রাখবেন? আনা শব্দ, আমি দেখেছি। অতীতকাল হলে বলবেন আনা শব্দ, আমি দেখেছি। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।